আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, BAF Shaheen College Dhaka, Jahangir Gate Dhaka Cantonment Dhaka 1206 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তো প্রথমত যে পদটি নিয়ে আলোচনা করব, এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বাণিজ্য বিভাগে কমপক্ষে HSC সমমান পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে পদের নাম অ্যাডমিন সুপারভাইজার, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সুপার, পদের সংখ্যা হলো 1। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে। তারপর এখানে প্রাথমিক শাখায় এখানে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বাংলা ভার্সনে বাংলা বিষয়ে পদসংখ্যা হলো 1, একজন নিয়োগ করা হবে। তারপর আছে স্কুল শাখায় ইংরেজি ভার্সনে সহকারী শিক্ষক পদে ইংরেজি বিষয়ে দুজন জনবল নিয়োগ করা হবে। সাধারণ বা জীববিজ্ঞান বিষয়ে একজন নিয়োগ করা হবে, সাধারণ বিষয়ে একজন, সর্বমোট চারজন নিয়োগ করা হবে। তারপর আছে স্কুল শাখা মাধ্যমিকে ভার্সন হলো বাংলা, পদবি হলো সহকারী শিক্ষক, এখানে ইংরেজি বিষয়ে একজন এবং গণিত বিষয়ে একজন, মোট দুজন জনবল নিয়োগ করা হবে। কলেজ শাখায় ইংরেজি ভার্সন, পদের নাম হলো প্রদর্শক, বিষয় হলো উচ্চতর গণিত, পদসংখ্যা হলো 1। তারপর আছে ভার্সন বাংলা, পদবি হলো প্রভাষক, বিষয় হলো হিসাব বিজ্ঞান বিষয় একজন এবং ব্যবস্থাপনা বিষয় দুইজন, মনোবিজ্ঞান বিষয় একজন, আইসিটি বিষয় একজন, মার্কেটিং বিষয় একজন, মোট 6 জন জনবল নিয়োগ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখানে বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। BAF Shaheen College Dhaka Cantonment নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করা হলো। আবেদনটি করতে হবে অনলাইনে, সকল প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে সকল নিয়মাবলী কলেজের ওয়েবসাইট থেকে জানা যাবে। আবেদন করার জন্য ওয়েবসাইটের ঠিকানা হলো bafsd.edu.bd অথবা bafsdjobs.apply.ac। এই ঠিকানায় প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখানে আবেদন করতে হলে অবশ্যই এখানে আবেদন ফি পে করতে হবে। প্রভাষক পদের জন্য আবেদন ফি 600 টাকা, প্রদর্শক বা সহকারী শিক্ষক পদের জন্য আবেদন ফি 500 টাকা, অফিস সুপার বা অ্যাডমিন সুপারভাইজার পদের জন্য আবেদন ফি 400 টাকা ও হিসাব সহকারী পদের জন্য আবেদন ফি 300 টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। অনলাইনে পেমেন্ট করতে হবে এবং মানি রিসিপ্ট প্রিন্ট করে অবশ্যই সংরক্ষণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা আবেদন করবেন তারা অবশ্যই 28 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।